আজকে আমি লেভেল ফোর থেকে আমার বাসাটা লেভেল ফাইভে নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার বাসাটা লেভেল ফাইভে, এবং এখান থেকে আমি কি কি পাবো সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে একটা একটা টুপসের গাড়ি পাইলাম, এখানে একটা স্পেল স্পেল পেলাম। দেখতে পাচ্ছেন আমি কিভাবে আমি নতুন ব্যাস আপডেট করার পরে যে টুপসগুলো আমি পেলাম সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমি নতুন করে এগুলো সাজাচ্ছি, আমার বাসাটা এভাবে সাজানো হয় না, চেষ্টা করতেছি সাজানোর জন্য। আকর্ষণীয় কি আছে আমি এটা একটু দেখে আসি। এই ট্রুপসগুলো আমি পাবো, এখানে বোম পাবো, বেলুন পাবো, এগুলো আমার নিতে কোনো কিছু লাগবে না। ধন্যবাদ। পরবর্তী আপনাদেরকে আবার দেখাবো আর পরবর্তী বাড়ি আপডেট দেওয়ার সময়।